এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি নতুন ধরনের একটা চিকেন কারি। এ যেমন খেতে সুন্দর টেস্টি, একদম মাটনের মতো খেতে লাগে। দেখতে যেমন হয় খেতেও অসাধারণ হয়। আমাদের এইখানে এটাকে বলে কয়লার মুরগি। তার স্কিন সহ নিয়েছি আজকে আড়াই কিলো। এটা দিয়ে ভাত, রুটি, লুচি, নান সব কিছু দারুণ জমে যায়, খুব সুন্দর খেতে হয়। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। এবার একটা কড়াইতে আমি পরিমাণ মতো আড়াই কিলো মাংস, তার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে কপিস আলুকে কেটে লবণ হলুদ দিয়ে একটু লালচে করে ভেজে তুলে নিলাম। এবার সেই তেলে এক চা চামচের একটু কম দিলাম চিনি। চিনিটাকে ক্যারামেলাইজ করে নেব। এরকম হলে মানে কালারটা দারুণ আসবে। হয়ে গেছে। এবার গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এলাচ, দারচিনি, লবঙ্গ। এলাচের মুখটা অবশ্যই ফাটিয়ে দেবে। ফোড়নটা ভাজা ভাজা হলে এবার দিলাম আড়াই কিলো চিকেনে সাড়ে তিনশো গ্রাম পেঁয়াজকে কুচিয়ে দিলাম। ওটাকে ভাজতে দেব লালচে করে। এই দিকে আমি কুড়িটা মতন শুকনো লঙ্কা মানে ফাটিয়ে জলে রেখেছি, সাথে আছে পাঁচ পিস গোটা রসুন আর দেড় ইঞ্চ মতো আদা। ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব রসুনগুলো সবগুলো দিয়ে। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তাতে একটা টমেটো দেব, দিয়ে সেই পেস্টটা দিয়ে দেব। পেস্টটাকে দিয়ে মিক্সিং জারটা ধুয়ে জল দেব এক বাটি মতন। পেঁয়াজটা অবশ্যই একটু লালচে করে ভেজে নেবে। এবার এক বাটি মতন জল দিলাম, দিয়ে দু চামচ দেব, চা চামচের দু চামচ দেব লবণ আর দেড় চামচ দেব হলুদ চা চামচের। দিয়ে এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে না যায়। একটু তেল বার হচ্ছে অল্প, এমতো অবস্থায় দেব দু চা চামচ সস। আগে দিয়েছি টমেটো আর সস।
এই যে স্কিন সহ তেল, দেখো স্কিন সহ নিলাম দু কিলো মাংস। ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, আর একটু তেল হয়েছে সেটাকেও আলাদা করে রেখেছি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে এমতো অবস্থায় সেই চিকেনগুলো দিয়ে দেব, কয়লার চিকেনগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেড় চামচ হলুদ দিয়েছিলাম, এবার এদিকে দেব আবার হাফ চামচ হলুদ, আর দিলাম দেড় চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর ওইদিকে শুকনো লঙ্কা বেটে দিয়েছি, আর আমি ঝাল দেব না, যে যার পরিমাণ বুঝে দেবে। দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নেব। আমি এটাকে কষিয়েছি তিরিশ মিনিট ধরে। আড়াই কেজি মানে দু কিলো পাঁচশো চিকেনকে কষিয়েছি আমি প্রায় তিরিশ মিনিট ধরে। একটু ঢেকে ঢেকে আবার ঢাকনা খুলে নাড়িয়ে চাড়িয়ে দেখো একদম সিদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে যাচ্ছে, এত সুন্দরভাবে কষানো। এইবার দেব পরিমাণ মতো জল, পুরো ফুটন্ত গরম জল। তিরিশ মিনিট ধরে কষিয়েছি আর জল দিয়ে আমি আর রান্না করে নিয়েছি কুড়ি মিনিট মতো। লবণ ঝাল চেখে দেব হাফ চা চামচ মরিচ গুঁড়ো আর একটা সিক্রেট মশলা, এটা হলো দারচিনি, ধনিয়া, জিরে আর জয়িত্রী আর জায়ফল, সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মিশিয়ে সেই তেলগুলো দিয়ে একটু রান্না করে নিলেই রেডি দুর্দান্ত স্বাদের চিকেন কারি, কয়লার চিকেন।